ভালো লাগলো আজকের গো ইসলামী সম্মেলন। শোন শোন শেরপুরবাসী শোন দিয়া মন, শোন শোন শেরপুরবাসী শোন দিয়া মন, ভালো লাগলো তেইশ সালের ইসলামী সম্মেলন। বাইরে ভালো লাগলো আজকের গো ইসলামী সম্মেলন। এই মাহফিলের প্রধান বক্তা, আজকের ইসলামী সম্মেলনের প্রধান বক্তা অন্ধ হাফেজ মাওলানা আব্দুল্লাহ বিন আনিস হুজুর ভাই, আরো আমি মাহাদি হাসান, দেখছেন গো সবাই। সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই, সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই। নবীর সাথে কারা কারা জান্নাতে যাবেন হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোন শোন শেরপুরবাসী শোন দিয়া মন, শোন শোন শেরপুরবাসী শোন দিয়া মন, ভালো লাগলো আজকে রগ ইসলামী সম্মেলন। ভাইরে ভালো লাগলো তেইশ সালের ইসলামী সম্মেলন। এই মাহফিলে বসলো যারা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগ আর বিএনপি তো নাই। এই মাহফিলে বসলো যারা মুসলমান সবাই, কারো গায়ে চরমোনাই আর তাবলীগ লেখা নাই, ঠিক কিনা? সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই, সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই। মাদ্রাসার পক্ষে থেকে কোরআন নিয়া কারা কারা জান্নাতে যাবেন হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই। কোরআনের পক্ষে থাকবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। হ্যাঁ? ভাইরা আমার, আমার প্রিয় ভাই শেরপুর পুলিশ লাইনের মাদ্রাসার মোহতামিম বাগে জান্নাত মাদ্রাসা আশরাফুল ভাই অত্যন্ত মহব্বত করে দাওয়াত দিয়েছেন, অত্র মাদ্রাসার মোহতামিমও। আপনাদের ভালোবাসায় এসেছি, যতটুকু আলোচনা করেছি আলোচনার ভুল ত্রুটি আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই, দোয়া চাই। আবার যদি কখনো কোথাও দেখা হয় আলোচনা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা স্বাস্থ্য কণ্ঠকে ভালো রেখে সারা বাংলাদেশে কোরআনের হক কথাগুলো বলার তৌফিক দান করেন। মাহফিলের জন্য দোয়া করি, মাদ্রাসার জন্য দোয়া করি, ওস্তাদ, ছাত্র, শিক্ষক, শিক্ষিকা সবার জন্য দোয়া করি। মাদ্রাসার যা কিছু দরকার আল্লাহ পাক যেন গায়েবা খাজনা থেকে ব্যবস্থা করে দেয়। আজকের এই মাহফিলকে আল্লাহ কিয়ামতের ময়দানে যেন নাজাত ও হেদায়েতের জরিয়া বানায় দেয়। সকলে পড়ুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।